নমস্কার অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অ্যাস্ট্রো গাইডেন্স মানেই তার গাইডেন্স নিয়ে চলা বিশেষ করে বলবো যে আমরা বেশ কিছু নির্দিষ্ট বিষয়কে নিয়ে এগিয়ে চলি এবং যেটা খুব গুরুত্বপূর্ণ আমাদের চলার পথে অনেক রকম প্রশ্ন আমাদের মনে জাগে শুধু জ্যোতিষাস্ত্র শুধু তো এরকম নয় যে আমার চাকরি হলো না আমার ব্যবসা হলো না আমার পড়াশুনো হলো না বা আমার বিয়ে হলো না বা বিয়ে হয়ে সমস্যা এটার উপর আমার মনে হয় না জ্যোতিষশাস্ত্র সীমাবদ্ধ রয়েছে কিন্তু এই অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে এমন অনেক কিছু গাইডেন্স পাওয়া যায় যেখানটায় আমাদের জীবনটাকে সঠিক পথে কিন্তু পরিচালিত করা যেতে পারে আর যিনি করে থাকেন এই গাইডেন্স যিনি দিয়ে থাকেন তিনি আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই সরাসরি হটসেটে বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রীরামকৃষ্ণ অনেক অনেক স্বাগত তাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে এবং আমার জন্মদাত্রী পিতা মাতাকে প্রণাম জানিয়ে আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠানের যে মূল বিষয় যেটা নিয়ে আমি আলোচনা করব জ্যোতিষশাস্ত্র যখন একটা কুষ্টি দেখা হয় তখন সেই কুষ্টিতে প্রথমে দেখা হয় নক্ষত্র নক্ষত্রের একটা প্রভাব কিন্তু মানুষের জীবনে চারিত্রিক দিক থেকে নক্ষত্রের প্রভাব পড়ে আজকে আমি আগের দিন সেগুলো নিয়ে বিশদভাবে আলোচনা করেছি আজকের মূল আলোচনায় যাব যে আমাদের সাতাশটি নক্ষত্র রয়েছে যেমন অশ্বিনী নক্ষত্র থেকে রেবতী নক্ষত্র পর্যন্ত এবং আঠাশটি নক্ষত্র ধরা হয় যে লাস্ট যে নক্ষত্রের প্রভাব আমাদের শরীরের মধ্যে পড়ে না সেটা হচ্ছে অভিজিৎ নক্ষত্র সেই নক্ষত্রও কিন্তু মানে আলোচনা আগের দিন আমি করেছি এবং আজকে যে নক্ষত্রটা নিয়ে প্রথম নক্ষত্র নিয়ে আলোচনা করব। পরপর পরপর বিস্তারিত প্রতিদিন আমি এই সাতাশটির এক একটি নক্ষত্র নিয়ে আলোচনা করব। আজকে অশ্বিনী নক্ষত্র নিয়ে আলোচনা করব একটা রাশিতে শূন্য ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি একটা রাশির ডিগ্রি হয় তার মধ্যে অশ্বিনী নক্ষত্র থাকে শূন্য ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট অশ্বিনী নক্ষত্রের অবস্থান থাকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট হ্যাঁ মেষ রাশির মধ্যে তিনটে নক্ষত্র পরপর অবস্থান করে অশ্বিনী ভরণী কৃত্তিকা এই তিনটি নক্ষত্র অবস্থান করে ওই শূন্য ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে আচ্ছা অশ্বিনী নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু এই অধিপতির দশায় কিন্তু জাতক জন্মগ্রহণ করে এটা কিন্তু ভালোভাবে জানতে হবে অশ্বিনী নক্ষত্রের যে অধিপতি সেটি হচ্ছে কেতু এই কেতুর দশায় জাতক জন্মগ্রহণ করে অশ্বিনী নক্ষত্রের দেবতা হচ্ছে দেব দেববৈদ্য অশ্বিনী কুমার দয়। আমরা পুরাণে এই অশ্বিনী কুমার দয়ের সম্পর্কে অনেক জানি পুরাণের সেই ঘটনা বললে অনেক সময় লেগে যাবে কিন্তু এর সিম্বলিক হচ্ছে দুটো ঘোড়ার মাথা অশ্বিনী নক্ষত্রের সিম্বল হচ্ছে দুটো ঘোড়ার মুখ এই নক্ষত্রের দেবতা যেহেতু দেববৈদ্য তাই এই নক্ষত্রের জাতক জাতিকাদের কতগুলো চারিত্রিক বিষয় থাকে যেমন এরা একটু কথা বলার সময় এক মানে অনেকের ক্ষেত্রে দেখা যায় এই মানে নক্ষত্রের জাতক বা জাতিকারা একটু নাকি কথা বলে মানে কথার সময় হ্যাঁ আর এরা সাহসী হয় জীবনটা একটা সংগ্রামের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে অশ্বিনী নক্ষত্রের জাতকদের জীবনটা এরা যদি কোনো কাজ শুরু করে সেটা ভালো হোক মন্দ হোক হ্যাঁ চিন্তা না করেই সেই কাজটি শুরু করে এবং সমাপ্ত হওয়া অবধি এরা কিন্তু সেই কাজের ওপরে মানে তর্জর শুরু করে হ্যাঁ এই নক্ষত্রের যদি দেখা যায় যে মানে নক্ষত্রে পিতৃকারক গ্রহ বসে থাকে তাইলে পিতার দিকে যমজ সন্তান হতে পারে মানে পিতারা হয়তো দুই ভাই হতে পারে হ্যাঁ যদি নক্ষত্রে মানে পিতৃকারক গ্রহ হ্যাঁ যদি বসে থাকে হ্যাঁ রবি বৃহস্পতি ইত্যাদি যদি বসে থাকে এই নক্ষত্রের স্থানে যদি বৃহস্পতি রবি এগুলো বসে থাকে তাহলে কিন্তু ভাইরাও কিন্তু মানে এরা জমজ সন্তান কিন্তু নিজেরা হতে পারে যাই হোক এরা সুন্দর ধী স্থির এবং প্রতিভাবান হ্যাঁ এই নক্ষত্রেরজাতক আরও আমি আলোচনা করবো বন্ধুরা মনে হচ্ছে একজন বন্ধু রয়েছে দেখে নেবো আমরা হ্যালো আমাদের পাশের বাড়ির লোক ছিল তারাও হাজবেন্ড ওয়াইফ ছিল তাদের একটু দাম্পত্য জীবনে একটু সমস্যা হয়েছিল তাই দাদার কাছে গিয়ে প্রচন্ড উপকার পেয়েছে তাই আজকে একটা জানতে বাহ খুব ভালো হাজবেন্ডের নাম কি অরনব দাশ ডেট অফ বার্থ জন্ম সময় কি কোথায় জন্ম কলকাতায় না হ্যাঁ কলকাতায় হ্যাঁ আচ্ছা দাল দিন সেদিন বৃহস্পতিবার ছিল তো হ্যাঁ হ্যাঁ তুলা লগ্ন বৃষ রাশি জানা আছে হ্যাঁ রোহিণী গণ হচ্ছে নরগণ আচ্ছা আচ্ছা বর্তমান সময়ে আপনার পারিবারিক দিকে খুব অশান্তি চলছে হ্যালো হ্যাঁ আপনাদের পারিবারিক দিকে আপনাদের প্রচন্ড অশান্তি চলছে হ্যাঁ হ্যাঁ একদমই একদম আচ্ছা ব্যাপার হচ্ছে যে আপনার বর্তমানে আপনার হাজবেন্ড হ্যাঁ কিছু ভুল কাজ করছেন যেই কাজের জন্য উনি কিন্তু ঠিক মানে অশান্তির মধ্যে পড়ে গেছেন আপনাদের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি বা কোনো মহিলা উপস্থিত হয়েছেন এবং সেই কারণে এছাড়াও আপনার হাজবেন্ড কিছুটা নেশাগ্রস্ত হয়ে পড়েছেন

একটা সবসময় ঘুমও কমে গেছে বিষয় হচ্ছে আপনাদের এই একটা বিবাহ হচ্ছে শুধুমাত্র একটা ছেলে মেয়ের বন্ধন নয় বিবাহ দুটো পরিবারের বন্ধন কিন্তু আপনাদের এই সমস্যার পেছনে আপনি কিন্তু আপনার পরিবার বা আপনার হাজবেন্ডের পরিবারের কাউকে ইনভলভ করবেন না এই বিষয়টাকে আপনি একটু বোঝানোর চেষ্টা করবেন এবং এটা নিয়ে কোনো অশান্তি ঝগড়া এগুলো করার একদমই চেষ্টা করবেন না আর আপনি কিন্তু গোয়েন্দার মতো ওনার পেছনে পড়ে থাকবেন না এটাকে কাটানো যায় এটাকে কাটানোর জ্যোতিষমতে রাস্তা রয়েছে ওনার বিষ যোগ এবং ছন্নছাড়া যোগের জন্য এটা হচ্ছে এবং আপনি যদি ওনাকে বুঝিয়ে আপনি আমার কাছে নিয়ে আসতে পারেন বা কোনো ভালো এক্সক্লোজারের কাছে নিয়ে যান তিনি কিছু রেমিডিস করবেন हेलो जी বলছেন হ্যাঁ আপনার কাছেই যাব আমার ইচ্ছা আছেconstraintTopর পরিমাণে হ্যাঁ যদি ওনাকে বুঝিয়ে আমার কাছে নিয়ে আসতে পারেন আমি ওনাকে terapit নিয়ে যাব ওনাকে বসিয়ে কিছু ক্রিয়া কর্ম করব উনি নিজে হাতে করবেন এবং ওনাকে আমি আমি কনভেন্স করব হ্যাঁ আর একটা কথা বলতে চাই আমাদের পাশের যিনি গেছিলেন উনি আপনার তারাপীঠের ওখানে হোম যোগ্য পেয়ে আরো বেশি উপকার পেয়েছি একদম একদম দেখুন আমরা যেখানে কাজ করি সেখানে আমি তো শুধু করি না আসাম থেকে অনেক মানে সাধু মহারাজরা আসেন তারপরে কলকাতার নানা জায়গা থেকে যারা এই কাজে স্পেশালিস্ট তারা আসেন এবং তারা অত্যন্ত শিক্ষিত এবং প্রচণ্ড কেউ ব্রহ্মচারী মানুষ যারা বিয়ে করেননি এরকম মানুষও আসেন হ্যাঁ এরা সমস্ত কিছু মানে নানারকম দ্রব্য জোগাড় করে সেগুলো দিয়ে আস্তে আস্তে করেন এবং খুব ভালো ফল পাওয়া যায় আমি নিজের জীবনের ক্ষেত্রে দেখেছি আমিও খুব ভালো ফল পেয়েছি আপনারা অবশ্য ফল পাবেন আপনি ভেঙে পড়বেন না একদমই তাই আর আপনার অবশ্যই আপনি নিজে বলেছেন যে আপনি উপকৃত আপনার পাশের জন্য উপকৃত পাশের বাড়ি একজন উপকৃত হয়েছেন এবং রামকৃষ্ণদার কাছ থেকে সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন যে ফোন নাম্বার দেখুন স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এই ক্ষেত্রে একটা কথা বলে দিই কুড়ি এবং একুশ তারিখ কিন্তু দিল্লি তে চেম্বার রয়েছে দাদার কুড়ি এবং দূরের চেম্বার বলে আমি বলে দিচ্ছি কুড়ি এবং একুশ কিন্তু দিল্লি চেম্বার রয়েছে আপনারা আগাম কিন্তু বুকিং করুন যাচ্ছে মানে দিল্লি আমি বিষয়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি দিল্লির মানুষরা প্রচণ্ড ব্যস্ত এবং আমি যখন তারা নাম লেখান টাকাও আগে দিয়ে দেন কিন্তু যেদিন আমি যাই দিল্লিতে সেদিন পরে চলে আসার পরে বলে দাদা ডেটটা একদম খেয়াল ছিল না পরের ডেটে দেখিয়ে নেব এই ভুলগুলো হয় আপনারা আগে থেকে মনে রাখবেন তাই দিল্লির ডেটটা বলে দেওয়ার আর গঙ্গারামপুরে আগামী কাল গঙ্গারামপুরে আমি যাচ্ছি গঙ্গারামপুরে যারা প্রতিরাম বালুরঘাট হ্যাঁ এইসব জায়গা থেকে যারা আসবেন একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন আজকে ফোন করে নেবেন হ্যাঁ যে কোন সময়টা আপনাদের সুইটেবেল হবে সেইভাবে আসবেন আর যাদের জিনিস দেওয়ার কথা আছে হ্যাঁ তারা কিন্তু একটু ফোন করে নেবেন আজকে মানে আমি গঙ্গারামপুরের ক্ষেত্রে বলছি আগামীকাল যেহেতু গঙ্গারামপুর হ্যাঁ যারা মানে বালুরঘাট পতিরাম হ্যাঁ এইসব জায়গা থেকে আসবেন বুনিয়াদপুর এই জায়গা থেকে যারা আসবেন তারা কিন্তু একটু ফোন করে নেবেন আজকে হ্যাঁ তার পরশু দিন আছে কালিয়াগঞ্জ বলে দিই আগামীকাল আঠাশ তারিখ টোয়েন্টিএ এপ্রিল গঙ্গারামপুর টোয়েন্টি নাইন এপ্রিল কালিয়াগঞ্জ চেম্বার থার্টিএ এপ্রিল তিরিশে এপ্রিল রয়েছে রায়গঞ্জ তারপরে মে মাস ফিফথ মে কোচবিহার নর্থ বেঙ্গল ঢুকছে ফিফথ মে কোচবিহার সিক্স মে ধুপগুড়ি সেভেন্থ মে জলপাইগুড়ি এইথ মে আটই মে শিলিগুড়ি চেম্বার নাইনথ মে মালদা টেন্থ মে আবার উনি দমদম চেম্বার করছেন টুয়েলভ মে বর্ধমান থার্টিন মে দুর্গাপুর ফোরটিন্থ মে আসানসোল ফিফটিন্থ মে রয়েছে কিন্তু মেদিনীপুর টোয়েন্টিয়েথ অ্যান্ড টোয়েন্টি ফার্স্ট অফ মে রয়েছে দিল্লি টোয়েন্টি থার্ড অফ মে রয়েছে তারাপীঠে

হ্যাঁ আপনি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন হ্যাঁ তো করছি রবি বুধ কেতু গ্রহণযোগ বাবার কিছু নার্ভের সমস্যা আছে বাবা না আগে তো মানে ছিল সেটা দেখা যাচ্ছে মানে হচ্ছে হচ্ছে মানে কিছু ভুলে যাচ্ছেন বাবা

তাই তো হ্যাঁ অকারণে লোক ভুল বুঝছে রাগ হয়ে যাচ্ছে চট করে রেগে যাচ্ছেন তাই না হ্যাঁ স্যার আপনি কোন ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে প্রতিকার করেন নি কেন আমি আসলে মানে মানে ঠিক মানে এত দিনে আমার এটা রিয়লাইজ হচ্ছে যে না এটা অ্যাস্ট্রোলজিক্যালি মানে আপনি আগে বিলিভ করতেন না আমাদের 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 প্রচুর মানুষ কিন্তু সরকারি চাকরি ছেড়ে অন্যান্য বাবার প্রতিষ্ঠিত ব্যবসা ছেড়ে এই প্রফেশনে অনেক অ্যাস্ট্রোলজার এসছেন ভালোবেসে ভালোবেসে এবং তারা কিন্তু রিসার্চ করে যাচ্ছেন এবং সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছেন যে অ্যাস্ট্রোলজার আপনার ফোন সারা দিনে আপনি যতবার ফোন করবেন সে ফোনটা তুলবে বিরক্ত হবে না যে অ্যাস্ট্রোলজার আপনার আপনি সবসময় তার একটা সঙ্গে কথা বলতে পারবেন তার থেকে বক্তব্য নিতে পারবেন ঠিক না ভুল এবং যে অ্যাস্ট্রোলজারকে আপনি ভুল ধরিয়ে দিতে পারবেন যে এটাতে আমার কাজ হয়েছে এটাতে হয়নি তিনি শুধরে নেবেন যে জ্যোতিষ ফ্রেন্ড ফিলোজফার অ্যান্ড গাইড অ্যাস্ট্রোলজার হচ্ছে ফ্রেন্ড ফিলোজফার অ্যান্ড গাইড আপনি যদি সেরকম একজনকে পান তার হাতটা ধরুন আমি বলছি আপনি এই মানে সমস্যা থেকে মুক্ত হবেন আসানসোল দুর্গাপুর বর্ধমানে বহু মানুষ হ্যাঁ আমার কাছে এসছেন শুধু আমার কাছে না আমার মতো অনেক মানে অ্যাস্ট্রোলজার আছেন যারা পরিশ্রম করে কাজ করছেন তারাও খুব ভালো কাজ করছেন আপনি যে কোনো কাউর একজনের হাত ধরুন আশা করি এই সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন আমি আপনাকে নিয়ে তারাপীঠে যাব এবং ওখানে কিছু ক্রিয়াকর্ম করাবো এবং কিছু প্রতিকার প্রতিবিধান দেব হ্যাঁ আশা করি আপনি এই সমস্যা থেকে মুক্তি লাভ করবেন আমাদের একজন বন্ধু রয়েছেন দেখে নেব হ্যালো হ্যাঁ নমস্কার নমস্কার কে বলছেন হ্যাঁ আমি পুরুলিয়া থেকে পূজা মুখার্জি বলছি পুরুলিয়া পুরুলিয়া থেকে পুরুলিয়া আমি যাই আপনি জানেন

আচ্ছা শনি চন্দ্র আচ্ছা এখানে দ্বিতীয় মানে দেখা যাচ্ছে লগ্নে রবি এবং দ্বিতীয় সমস্যা মকর্দমা এইসবের মধ্যে যুক্ত হয়ে আছেন ওইটা করে সমস্যা সমাধান হবে না দেখুন প্রত্যেকটা আমাদের যে রোগ আছে তার ওষুধও এই পৃথিবীতে আছে যে রোগ আসুক তার ওষুধ আছেই হয়তো আমরা জানি না কিন্তু আপনার সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আছে আপনি শিক্ষিতা সুন্দরী এবং আপনি মিষ্টভাষী কিন্তু আপনার মনের মতো জায়গা আপনি পাননি ঠিক কি না হ্যালো আর जमिनीতো তো বলছেন বিবাহিত জীবনে কি ডিভোর্স সেকেন্ড ম্যারেজ এগুলো আছে আমি বুঝলাম না না আগে একটু শেয়ার করুন আপনি আগে বলুন আপনার বিবাহিত জীবনে ডিভোর্সের মতো অবস্থা হয়েছে কি না হ্যাঁ হয়েছে হ্যাঁ আপনি মানে আপনি তো আপনার হাজবেন্ডের সাথে থাকেন না মানে থাকি না বলতে থাকি কিন্তু মানে ডিভোর্সের মতোই অবস্থা এরকম হয়েছে আচ্ছা যাই করেন চাকরি করেন তাহলে আপনি এত ডিপ্রেশনে ভুগছেন কেন বাড়ির থেকে তো বেরোন অনেক মহিলারা তো বাড়ির থেকে বেরোয় না সারাদিন শুধু ঘরের মধ্যে থাকে এবং সারাদিন ভাবতে থাকে কেন আপনি এই সব উল্টোপাল্টা চিন্তা করছেন জীবন রাখবো না এইসব ব্যাপার ভাবছেন সব এগুলো কিচ্ছু ভাবেন না মা তারাকে স্মরণ করুন তারা মা দেখবেন সমস্ত সমস্যার থেকে আপনাকে মুক্ত লাভ করবে ভালো জ্যোতিষী পাওয়া ভালো ডাক্তার পাওয়া ভালো বন্ধু পাওয়া ভালো স্ত্রী পাওয়া ভালো স্বামী পাওয়া এগুলো কিন্তু ভাগ্যের ব্যাপার আমি চাইলেই আমি এমন ভালো ডাক্তার পেলাম না আমি ভালো আমার আমি হাঁটতে পাচ্ছি না হ্যাঁ এগুলো কিন্তু ভাগ্যের ব্যাপার জানেন তো একজন ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন আপনি এর থেকে বেরিয়ে আসতে পারবেন হ্যাঁ আপনি ডিভোর্স চাইছেন না যোগ আছে কিভোর্সটা হলেও সেকেন্ড সেকেন্ড ম্যারেজ সেকেন্ড ম্যারেজ কারণ আপনার আপনি তো কাউকে পছন্দ করছেন এখন বর্তমানে

একদমই তাই আমি আপনাদের আরেকবার বলে রাখি আগামীকাল টোয়েন্টিএথ অফ এপ্রিল গঙ্গারামপুর চেম্বার রয়েছে দাদা টোয়েন্টি কালিয়াগঞ্জ এপ্রিল বারবার বলছি গঙ্গারামপুরে যারা আসবেন রেমেডি নিতে আসবেন বা দেখাতে আসবেন যারা বুকিং করেছেন বা করেননি তারা এখনও আরও তিন চারটে জায়গা খালি আছে সাতজন হয়েছিল আমি শুনেছি আজকে সকালে আরও তিন তিন চারজনকে নেওয়া যাবে যারা বুকিং করেননি আজকে করে নেবেন এবং সময়টা জেনে নেবেন আগের থেকে এসে ভিড় করবেন না কারণ আমি যেখানে বসি সেটা একটি হোটেল সেখানে প্রচুর ভিড় করলে আমাকে কথা শুনতে হয় তাই আগে থেকে ফোন করে টাইমিং জেনে কিন্তু আসবেন হ্যাঁ আর অধিক প্রশ্ন থাকলে লিখে নিয়ে আসবেন এসে খালি চিন্তা করতে থাকবেন কি জিজ্ঞেস করব কি জিজ্ঞেস করব একটু বাড়ি থেকে ভেবে লিখে নিয়ে আসবেন প্রশ্নগুলো একেবারেই আমি বলে রাখি টোয়েন্টি এইট আগামীকাল গঙ্গারামপুর টোয়েন্টি নাইন কালিয়াগঞ্জ থার্টি এপ্রিল রায়গঞ্জ ফিফথ মে কোচবিহার সিক্সথ মে ধুপগুড়ি সেভেন্থ মে জলপাইগুড়ি এইথ মে শিলিগুড়ি নাইন্থ মে মালদা চেম্বার টেন্থ মে রয়েছে দমদম টুয়েলভ মে বর্ধমান থার্টিন্থ মে রয়েছে দুর্গাপুর চেম্বার ফোরটিন্থ মে আসানসোল ফিফটিন্থ মে রয়েছে মেদিনীপুর টোয়েন্টি এথ অ্যান্ড ফার্স্ট অফ মে দিল্লি চেম্বার করছেন উনি আচ্ছা আমি একটা কথা বলে রাখি অশ্বিনী নক্ষত্র যেটা নিয়ে আলোচনা করছিলাম এরা কিন্তু খুব ভালো বন্ধু হয় আচ্ছা হ্যাঁ এটা জেনে রাখতে হবে অশ্বিনী নক্ষত্র সম্পর্কে আমি আরও দুটো প্রোগ্রামে আলোচনা করব হ্যাঁ পরপর সমস্ত কিছু তো বলা সম্ভব না লাইভ কোনো অনুষ্ঠানে কোনোদিন রেকর্ডিং অনুষ্ঠান হলে আমি অশ্বিনী নক্ষত্র সম্পর্কে আমরা জানবো এবং এক একটা নক্ষত্র নিয়ে আমরা জানছি ডিটেইলস আপনার কাছ থেকে এটাও কিন্তু তাদের যে ক্যারেক্টারিস্টিক্স সেটা আমরা বুঝতে মানে জানার চেষ্টা করছি এনিওয়ে যাই হোক টোয়েন্টি সিক্স অ্যান্ড টোয়েন্টি সেভেন্থ জলপাইগুড়ি চেম্বার তার আগে টোয়েন্টি থার্ড অফ মে কিন্তু তারা পেটে উনি থাকছেন চেম্বারের জন্য অবশ্যই যোগাযোগ করবেন নাইন জিরো থ্রি এইট ডাবল জিরো টু জিরো ডাবল টু একটি বুকিং নাম্বার আর একটি নাইন এইট থ্রি সিক্স ওয়ান ফাইভ থ্রি টু ডাবল সিক্স এই দুটি বুকিং ফোন নাম্বার যে অফলাইন অনলাইন দুটো ক্ষেত্রে আপনারা বুকিং করতে পারেন অর্থাৎ যারা দূরে থাকেন তারাও অনলাইনের মাধ্যমেও কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন পৌঁছে যেতে পারেন এবং কালকে দেখা হবে ওনার সঙ্গে গঙ্গারামপুরে চেম্বারে এবং যেটা বললেন যারা যারা বুকিং করেছেন সেইভাবে পৌঁছাতে হবে বালুরঘাট হিলি থেকে যারা আসছেন সকাল সকাল চলে আসবেন তাড়াতাড়ি চলে আসবেন এবং তারপরেই কালিয়াগঞ্জ ডাক পুরো নর্থ বেঙ্গল চেম্বার কিন্তু ওনার রয়েছে একদম পরপর আজকে আর হাতে সময় নেই অনেক ধন্যবাদ দাদাকে আবারও ধন্যবাদ আপনাদের জানাই নমস্কার